যে যে অবস্থায় থাকি, যে বয়সে আসি আর যে বয়সে যাই, আর আমার পরেও যারা আসবে, আমার আগে যারা এসেছিলেন চলে গেছে, একদিন একসঙ্গে একটা জায়গায় দাঁড়াতে হবে আর দুইটা ঠিকানা থাকবে, একটার নাম জান্নাত আর একটার নাম জাহান্নাম। জাহান্নামটা কেমন, ওর ভিতরের রূপটা কেমন? অতি ভয়ানক, অতি ভয়ানক। জাহান্নাম থেকে কি আমি বাঁচবো? জি না, আমি আপনাদের কাছে দোয়া চাইছি যে আমার জন্য দোয়া করেন। বিশ্বনবী বলছেন, রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বললেন, রে ফেরেশতার দল, উকিদা আলান নার, তোমরা জাহান্নামকে জ্বালাও। আর জাহান্নামকে যখন জ্বালাতে শুরু করলো, তারা একদিন নয় দুদিন নয়, আলফা সানাতিন, 1000 বছর জ্বালালো। মাঝে একটা ছোট্ট কথা বলে দিচ্ছি, ব্রেনে ধরে রাখবেন। ওই দিককার কথা যখনই বলবো, মরার পরের ওই দিককার কথা, বছর মাস যা বলবো, ওই দিককার দিন 24 ঘন্টায় লয়, 50,000 বছরে একটা দিন। এটা খালি মাথায় রাখবেন। কত হাজার বছরে? পৃথিবীর 50,000 বছরে। কোরআন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কানা মিকদারুহু খামসিনা আলফা সানাতিন। ওই দিনের দিনের ব্যবধানগুলি হবে 50,000 বছরে একটা দিন। এবার সেই দিনে 365 দিন গেছে, তবে একটা বছর হয়েছে। ওই রকম 1000 বছর ফেরেশতারা জাহান্নাম জ্বালিয়েছেন। জাহান্নামের আগুনের রং হয়ে গেছে লাল, একদম টকটকে লাল, ওয়াহিয়া আহমার রাত, একদম রক্তের মতো লাল। ফেরেশতারা গিয়ে বললেন, মাবুদ, একবার জাহান্নামটা দেখেন আমরা জ্বালাতে পেরেছি কিনা। রব্বুল আলামিন বললেন, না, এখনো জাহান্নাম জ্বলেনি, আবার তোমরা মেহনত করো। আবার 1000 বছর মেহনত করা হলো। ওয়াহিয়া আবিয়াজাত, জাহান্নামের আগুনের রং হয়ে গেল দুধের মতো সাদা। এরপরে ফেরেশতারা বলেন, মাবুদ, জাহান্নাম জ্বলেছে কি? আল্লাহ বলেন, না, তোমরা আবার মেহনত করো। আবার 1000 বছর মেহনত করার পর ওই জাহান্নামের আগুনের রং হয়ে গেল ওয়াহিয়া আদার একদম কালো, কালো তো কালো, কার মতো কালো, পৃথিবীর যত কালো দেখেছেন কোন কালোর সঙ্গে জাহান্নামের আগুনকে তুলনা করা যাবে না। এই যে সাদা আগুনগুলো দেখছেন টিউবের ভিতরে, আসলে আগুনটা লাল, একে প্রসেসিং করে সাদা করা হয়েছে। এই আগুনটা কি করেছে কি করেছে, আঁধারকে ঠেলে সরিয়ে দিয়ে আলো করে দিয়েছে। আপনি আমাকে দেখছেন, আপনাকে আমি দেখছি, কিন্তু পৃথিবীর বুকে যদি জাহান্নামের আগুন এক টুকরো ফেলে দেওয়া হয়, তার তিনখানা রিয়াকশন হবে, সারা পৃথিবীটা গন্ধযুক্ত হয়ে যাবে, সেন্ট বলে কিছু থাকবে না, তিনদানা থাকবে না, সবুজ থাকবে না, জ্বলে পুড়ে সব ছাই হয়ে যাবে। শুধু তাই নয়, এবং পৃথিবী দ্বিপ্রহরে মাথার উপরে সূর্য আছে, ওই অবস্থায় জাহান্নামের আগুন জ্বালিয়ে দিলে অন্ধকার আমাবস্যা হয়ে যাবে। জাহান্নামের আগুন এত কালো যে ভিতরটা আঁধার আর আঁধার, যে লোকটি নিজে পূর্বে সে নিজের দেহটা গোটা দেখতে পাবে না। আর পৃথিবীর আগুন থেকে আবার 70 গুণ তেজ। এটা যদি 100 ডিগ্রি সেলসিয়াসের আগুন, ওটা 7000 ডিগ্রি সেলসিয়াসের আগুন। চিন্তা করেন, পৃথিবীর আগুন থেকে এতটা তেজ। আগুনের রূপগুলো কেমন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ও মা আমার, ওরে আমার বোন রে, ওরে আমার বেটি রে, একবার কান করে শোনেন। মানার ব্যাপারটা আপনার ব্যক্তিগত ব্যাপার বেটি রে, আল্লাহ বলছেন বাঁচো। আমি যদি বলতাম বাঁচো, মানতেন না মানতেন সেটা আপনার ব্যাপার। সভাপতি বলেছেন বাঁচো, মানেন না মানেন কোনো অসুবিধা নাই। ফেরেশতা জিবরাইল বলেনি, মিকাইল বলেনি, স্বয়ং মাবুদ বলছে তোমরা বাঁচো, নিজে বাঁচো, আহালকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। তার ভিতরে ইন্ধন বানানো হবে, পাথরকে এবং মানুষকে জ্বালানি বানানো হবে। শুধু এই পর্যন্ত তিনি বলেননি, আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। তার ভিতরে এমন ফেরেশতা রয়েছে নির্দয় নির্মম, তাদের দয়া মায়া শব্দটা নাই। তারা একটাই জিনিস বোঝে, আল্লাহ যা হুকুম করে তা করতে হবে, এর থেকে তারা কিছু বোঝে না। ইমাম কাদের জিলানী আলাইহি রাহমা এই আয়াতটা তাফসীর করতে গিয়ে বলেছেন, আলাইহা মালাইকাতুন, সেখানে ফেরেশতা রয়েছে। আর একজন বলছেন ওই ফেরেশতাগুলো জাহান্নামের ভিতরে আছেই তো আছে, জাহান্নামের মুখে শত শত ফেরেশতা রয়েছে, তারা আগে জাহান্নামীকে মারবে, মেরে হাড় হাড্ডিকে টুকরো টুকরো করে ভেঙে জয়েন্টকে খিলকে ছাড়িয়ে চুরমাচুর করে তারপরে জাহান্নামে ফেলবে। বন্ধুরে, পিঠে জান্নাতে কোনো রোগ থাকবে না, আর জাহান্নামীরা জীবনেও সুস্থ থাকবে না, সব সময় রোগা অবস্থায় থাকবে। তার মধ্যে একটা হলো ফেরেশতারা মেরে হাড় হাড্ডি ভেঙে তারপরে জাহান্নামে ফেলবি।
25টা যুবকে আমাকে এগুলোকে মেরে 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 রড দিয়ে সব পায়ের লোলাগুলোকে 4 পিস 5 পিস করে করেছে, হাতগুলোকে, পিঠের একটা জয়েন্ট হাড়ের ঠিক নাই, এরপরে বলছে হাঁট, পাছায় চাবুক মারছে। কি অবস্থা হবে জাহান্নামের, সেই অবস্থা হবে, চুর মার করে ভরা হবে।
কোরআনে আছে ইয়াখুযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম, বিন-নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তার মাথার চুলকে ধরবে আর পাকে ধরে জাহান্নামে ফেলা হবে। ওই জাহান্নামটা কেমন? মাথাটা নিচের দিকে থাকবে। আল্লাহর নবী বলেছেন এমসি আহলুন নারি আলাল ফাহমি। হযরতে আনাস বর্ণনা করছেন, জাহান্নামীরা মুখের ভরে চলবে, পা উপর দিকে থাকবে, সাহাবীরা প্রশ্ন করলেন, কায়ফা ইয়ামশি আলাল ফাহমি ইয়া রাসূলুল্লাহ, মানুষ মুখের উপরে কেমন করে চলবে দয়ার নবী গো? আল্লাহর নবী উত্তরে বললেন, যে আল্লাহ পায়ে চালিয়েছেন ওই আল্লাহ ওদেরকে মুখের ভরে চালাবি।
জাহান্নাম হয়তো এটা হতে পারে সত্য কথা, হতে পারে বলছি মানে সন্দেহ রেখে বলছি, আমি বুঝাতে পারছি না, আমার ইলম কম, আমার জ্ঞান কম, বুদ্ধি কম, আমি বুঝাতে পারছি না, কিন্তু কোরআন যা বলেছে তা সত্য হবেই, হবে লয় হবেই, মা বোন হবেই। আমি বুঝাতে পারছি না, এটা মেনে নিব যে আমার বুদ্ধি কম, জ্ঞান নাই, ইলম নাই, কিন্তু কোরআন যা বলেছে তা হবে। কতটা খাল জাহান্নাম?
আল্লাহর নবী রসুল আরবি মসজিদ নববীতে সাহাবীদেরকে নিয়ে বসে রয়েছেন। এমন সময় একটা আজীব শব্দতে সব চমকে উঠলেন। নবীজি বললেন, শব্দটা কিসের তোমরা জানো কি? সাহাবীরা বললেন, আল্লাহ ওয়া রাসূলু আলাম, আল্লাহ এবং রসুলই ভালো জানেন। বিশ্বনবী বললেন, যেদিন জাহান্নাম খননের কাজ শেষ হয়েছে সেদিন জাহান্নামের মুখ থেকে একটা পাথর নিচে পড়তেছিল, আজকে পাথরটা জাহান্নামের নিচে গিয়ে পৌঁছেছে, তারই শব্দ তোমরা পেয়েছো। ওই পাথরটা নিচে পৌঁছাতে সময় লেগেছে 70 বছর।
70 বছর লেগেছে। কয়েকটি পাহাড়ের কথা হাদিস কোরআনে এসেছে। একটা পাহাড়ের নামে সূরা আছে আরাফ, বাইনাহুম হিজাবুন আলাল আরাফ কোরআনে আছে। এটা একটা পাথর। আর একটা পাহাড়ের নাম এসছে ওহুদ। জি, কেউ যদি জানাজার নামাজ পড়ে এক ওহুদ পাহাড় নেকি পাবে। জাহান্নামীদের চোয়ালের দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। আর একটা পাহাড়ের নাম আছে হাদিসে, তার নাম হচ্ছে সউদ। সউদ
মা আমার, বোন আমার, খালারে, বেটি রে, বন্ধু ভাই, ওই সউদ পাহাড়টা আছে একদম জাহান্নামের নিচে। যত জাহান্নামীকে জাহান্নামে ফেলা হবে, প্রত্যেকের মাথা গিয়ে সউদ পাহাড়ে ঠেকবে। আর সেই সউদ পাহাড়ে পানির ভিতরে যেমন দলের গাছ হয়, তেমনি আগুনের ভিতরে কাঁটার গাছ রয়েছে। সেখানে লাখ লাখ কোটি কোটি সাপ বিচ্ছু ডাঁশ রয়েছে আগুনের। যখনই মাথাটা ওই জঙ্গলের ভিতরে ঢুকে যাবে, সাপ বিচ্ছুতে তাকে জড়িয়ে ধরে আক্রমণ করবে, ডাঁশ মারবে, তার শরীরে বিষে জর্জরিত করে দেবে। তারপরে ওখান থেকে পাহাড়ের মাথা থেকে আবার নিচে পর্যন্ত গড়তে গড়তে পড়বে, সেটাও 70 বছর লাগবে। এই পৃথিবীতে যদি পাইপ চালানো হয়, মাটি, বালু, এঁটেল মাটি, কাদা মাটি, ধোঁয়াশ মাটি, পাথর, আবার মোড়াম, লাল মাটি, যত পাইপটা নিচে যাবে তত মাটির স্তরগুলো বিভিন্ন রকম দেখা যাবে। তো তেমনি জাহান্নামের ভিতরে আগুনের বিভিন্ন স্তর রয়েছে। কোনো জায়গায় আগুন লড়াই করছে, কোনো জায়গায় আগুন ছিঁড়াছিঁড়ি করছে, কোন জায়গার আগুন হবে উষ্ণতা, আবার কোথাও হবে তরল আগুন। বিভিন্ন রকম আগুনের রূপের ভিতর দিয়ে ওই 70 বছর নিচে যেতে হবে। এরই নাম জাহান্নাম।